আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনি কুয়েত কত কত বছর হয়েছে আসছেন?
বেশি হয় নাই ভাই, মাত্র সাত বছর রানিং চলতেছে।
কি বিষয়ে আসছেন?
আসছি তো আমি হচ্ছে house driver.
House driver.
হ্যাঁ।
হাউস ড্রাইভারের সুযোগ সুবিধা কিরকম?
সুযোগ সুবিধা কিরকম ভাই, হাউস যারা বাসার কাজে আসে তাদের বেতন এই যে আর কি কমো, ওই যে বেতন নব্বই দিনার, একশো দিনার, সর্বোচ্চ একশো বিশ দিনার, এর উপরে কিন্তু হাউস ড্রাইভারের বেতন হয় না। আর বাসার কাজ তো জানেন কত ফেরা, চব্বিশ ঘন্টা কিন্তু কাজ থাকে। কুয়েতে যখন আপনাকে কল দিবে তখন আপনি বের হতে হবে গাড়ি নিয়ে, আপনার কোনো ডিউটির কোনো টাইম নেই। এমনও আছে রাত দুইটা আপনি ঘুমাইতেছেন, তখন আপনাকে কল দিবে, তাল হাবিবি তাল এবেরো বারো এবেরো জামিয়াল, ইয়া আপনার যেতে হবে, কিন্তু না করতে পারবেন না কখনো। এই হচ্ছে যে ফেরা।
মানে হাউস ড্রাইভারে ডিউটি ধরতে গেলে চব্বিশ ঘন্টায় নাকি?
চব্বিশ ঘন্টা এক হিসাবে চব্বিশ ঘন্টায় এরকম আর কি।
কি খাবারের সময় যদি ফোন দেয় যাইতে হইব?
খাবারের সময় ফোন দিয়ে হয়তো খাবারটা শেষ করে চলে যেতে হইবো, আপনি রেস্ট করতে পারবেন না, এটাই। আপনি জানেন না বাসার কাজের কাজটা কিরকম, আপনি ওর বাড়িতে যখন কাজ করবেন ওর সব কথাই আপনি শুনতে হবে।
হুম। আর নতুন যারা আসে তাদের প্রথম স্যালারি কত পড়ে?
নতুন স্যালারি ভাই হাউস ড্রাইভারে আমি যখন আসছিলাম তখন আমার বেতন ছিল আশি দিনার, আরো সাত বছর আগে।
হুম
তো এখন সাত বছর পর এখন বেতন হয়েছে আমার একশো বিশ দিনার।
হুম।
এরকমই হয়তো যারা আরো পুরান তাদের হয়তো দেড়শো দিনের পর্যন্ত হয়, কারো কারো একশো আশি দিনের হয় যারা সিনিয়র আছে ওগুলা, কিন্তু ওরকম বেশি হয় না এই এগুলো আর কি।
আর আপনাদেরকে বোনাস টোনাস দেয়নি?
ভাই হাউস ড্রাইভারে হয়তো দেখা গেছে কেউ এক টাকা দুই টাকা দেয়, এ দশ দশ বিশ টাকা পাওয়া যায়, এটা এর থেকে বেশি না, বেশি কিছু না।
আর আপনারা যখন ছুটিতে যান তখন আপনাদেরকে বোনাস টোনাস কিছু দেয় বা আপনাদের পরিবারের কিছু গিফট টিফট করে?
না, এটা সব ফ্যামিলি কিন্তু সমান না। কোনো কোনো কুয়েতি আছে আপনি যাওয়ার সময় আপনাকে এ বোনাস দিবে, টিকিট দিবে, কিছু মালামাল দেয়, পরিবারের জন্য কেনাকাটা করে দেয়। এটা সব ফ্যামিলি কিন্তু সমান না। তবে আমার কফিলে যেটা কিন্তু দেয় না, ও শুধু আসা যাওয়ার টিকিট করে বাস, এটাই, আর কিছু দেয় না আমাকে।
আর আপনারা যদি অসুস্থ হন তখন এটা দেখাশোনার দায়িত্ব কার?
দেখাশোনা ভাই দেশে কার দেখা কে করে বলেন?
না হসপিটালে নিয়ে যায়, চিকিৎসা বাদ খরচ যে
হ্যাঁ, হসপিটালে হয়তো যদি হয়তো বেশি অসুস্থ হলে এটা কুয়েতিরা আছে, তারা নিয়ে যায়, তারা হসপিটালের খরচটা ওরা দিয়ে দেয়। বাসার কাজ তো বাসার কাজে, তারা আমাকে একশো টাকা বেতন দিতেছে, এর থেকে যদি আমি এই যাবতীয় বাইরের খরচগুলো করি তো আমার কাছে কত থাকবে আর বলেন? তো তারাই তো দিতে হবে এগুলা।
তো খাবার খাওয়ায় মালিকেই?
হ্যাঁ, থাকা খাবার সব কিন্তু ওদের, তো থাকা খাবার সব এ, মালিকের।
আর এমনি হাত খরচ আর যে কাপড় চোপড় যেগুলার বিষয়?
না, এ- এগুলা দেয় নাই, এগুলা দেয় না। হয়তো মাঝে মধ্যে যদি মন চায় গেঞ্জি একটা গিফট করে, না হলে নাই। কিন্তু সবাই না, সব কুয়েতে দেয় না, এমন এমন কুয়েতে আছে কিছু দেয় না। এটা কুয়েতে নিয়ে কথা, ঘর নিয়ে কথা, এক এক ফ্যামিলি এক এক রকম হয়।
আর এই যে যারা আসে হাউস বিষয়, ড্রাইভিং বিষয় বা খাদিম বিষয়, এই বিষয়টা মানে নিম্ন টাকা কত টাকা লাগে আর উপরে হাইস্ট কত লাগে?
ভাই মূল কথা হচ্ছে যাই, কুয়েতে যারা ড্রাইভিং বিষয়ে আসে এরা কুয়েতিরা একবারে সম্পূর্ণ ফ্রি দেয় বিষয়টা, কিন্তু যার মাধ্যমে দিয়ে কিন্তু হয়তো হয়ে বিক্রি করে, বিক্রি করে টাকা টাকা খায়, দালালি করে, যার যাদেরকে আমরা দালাল বলি। কিন্তু কুয়েতি যারা ঘরের কাজে আসে তারা বিষয়গুলো একবারে ফ্রি দেয়, কিন্তু এরা কুয়েতে কোনো টাকা নেয় না। হয়তো এক দেখা গেছে একটা কুয়েতি আমাকে বিষয়টা দিছে ফ্রি, তো আমি একজনের কাছে বিক্রি করছি কত এক হাজার টাকা, তো ওই লোকে আরেকজনের কাছে বিক্রি করছে কত পনেরোশো টাকা।
হুম হুম
এরকম করতে করতে একটা বিষয়ের দাম তখন ছয় থেকে সাত লক্ষ টাকা পড়ে যায়। কিন্তু বিষয়টা মূল জায়গা থেকে কিন্তু ফ্রি দেয় আমাদেরকে, যদি আমরা ঘরের কাজে আসি। আর অনেকে আছে যে খাদেম ড্রাইভার ফ্রি বিষয় বলে, এটা অর্থাৎ এটা কি যে একটা কুয়েতে আপনাকে বিষয় দিছে টাকার বিনিময়ে, ওরা আপনার পনেরোশো দুই হাজার টাকা দিচ্ছেন, ও আপনাকে একটা বিষয় দিছে, তখন আপনি এই বিষয় নিয়ে কুয়েতে আসছেন, ও আপনাকে হয়তো দেখা গেছে দুই বছর আকামা বানিয়ে দিছে, ওই আকামা নিয়ে আপনি বাইরে কাজ করতেছেন। এভাবে হলে কুয়েতিরা টাকা খায়, টাকা বেশি নেয়। কিন্তু যদি আপনি ঘরের কাজে আসেন তাহলে এটাতে এত টাকা যায় না, একবারে ফ্রি দিয়ে বিষয়টা।
হুম। যাক, ধন্যবাদ আপনার সাথে কথা বলার পরে, কারণ এটাই তো সবচেয়ে মানে সুন্দর কথা, মানে পরিষ্কার কথা, এটা তো আর কোনো ভেজাল নাই।
ওকে ভাই। হ্যাঁ, এটাই না, এটাই হ্যাঁ।
ওকে ভাই, মাসালাম।
ওকে, আল্লাহ হাফেজ।